আপনি বাংলাদেশে 20-25 হাজার টাকা ইনকাম করতেন, সৌদি আরবে একই টাকা ইনকাম করতেছেন, খারাপ লাগে না?
একই খারাপ তো লাগে ভাই, অনেক খারাপ লাগে। ফ্যামিলি ফালাইয়া, বউ বাচ্চা ফালাইয়া, এনা হয়া, এ তো অল্প টাকা কামায়া খারাপই লাগে, কিন্তু কিছু করার নাই ভাই, টাকা পয়সা ভাঙ্গে আইসি ভাই, গরিব মানুষ।
লাভ নাই, খারাপই লাগে। আসসালামু আলাইকুম ভাই, একটু এইভাবে ঘুরে দাঁড়ান।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
সৌদি আরবে কি কাজ করেন ভাই?
ভাই আমি হাউস ড্রাইভার।
হাউস ড্রাইভার।
জি
যাই হোক, যারা হাউস ড্রাইভার আসতে চান সৌদি আরবে, ভিডিওটা ফুল শুনবেন। তো সৌদি আরবে কত বছর যাবত আছেন?
ভাই, আমি 6 মাস।
6 মাস আছেন।
জি জি, নতুন।
নতুন আসছেন? আগে কোনো দেশে প্রবাসী ছিলেন?
না,
এখানে 6 মাস যাবত হাউস ড্রাইভারে আছেন, তো তাদের ব্যবহার কিরকম সৌদিদের?
ব্যবহার আছে ভাই, তেমন ভালো না খারাপও না, আছে ভালোই, মোটামুটি ভালোই।
আছে মোটামুটি ভালোই। কত রিয়াল বেতন, কত ঘন্টা ডিউটি হাউস ড্রাইভার?
হাউস ড্রাইভার তো ভাই ডিউটির কোনো গ্যারান্টি নেই ভাই, স্কুল ডিউটি করি বা দেন মধ্যে মধ্যে ম্যাডাম লইয়া বাইর হই, এটা এটা এই ডিউটির কোনো লিমিট নেই।
আচ্ছা, লিমিট নাই। আচ্ছা, এই যে রাত্রে 12টায় ফোন দিলে, একটায় ফোন দিলে আপনার তখনই গাড়ি নিয়ে যাইতে হইব?
যাইতে হইব, যে কোনো সময় ফোন দিলে যাইতে হইব।
যাইতে হইব, যাইতে হইব।
হ্যাঁ,
তো এখন কি মনে হইতেছে যে হাউস ড্রাইভার এসে অনেক বিপদে আছেন?
তেমন একটা বিপদ না ভাই, আছে, তারপরও বিপদ হইলেও ভাই কিছু করার নাই ভাই, আয়া পড়ছি যখন থাকতে হইব, ভালো হইলেও থাকতে হইব, খারাপ হইলেও থাকতে হইব, কিছু করার নাই।
এই হাউস ড্রাইভারিতে আসতে আপনার কত টাকা দালালকে দিতে হয়েছে?
আমার লাগছে ভাই 3 লাখ টাকা।
3 লাখ টাকা।
জি,
তো এই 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 3 লাখ টাকা যে খরচ করে আসছেন, তো আপনার মনে হয় যে আপনি কতদিনে তুলতে পারবেন এই টাকাটা?
3 লাখ টাকা আমার 1 বছর লাগবো ভাই তুলতে।
1 বছর লাগবো।
জি, 1 বছর।
ওনারা কত রিয়াল বেতন দেয়?
ওনারা আমার 1200 রিয়াল বেতন দেয়।
1200 রিয়াল।
জি,
বাংলাদেশে কত টাকা পাঠাইতে পারেন?
বাংলাদেশে ভাই এইটা হিসাব করলে তো ভাই 20-25 হাজার টাকা পাঠাইতে পারি।
আচ্ছা, এর মধ্যে ওনারা কোনো টিপস বা হাদিয়াটা দিয়ে দেয়
না না, এরকম দেনা, ওনারা একটু অন্যরকম হই।
অন্যরকম?
জি,
তো এই যে আপনি 3 লাখ টাকা দিয়ে আসছেন সৌদি আরবে, এখন কি মনে হইতেছে যে সৌদি আরবে এসে অনেক ভুল হয়েছে?
বল বা এরকম কোনো কিছু বুঝি না, আয়া পড়ছি ভাই, এটাই।
এটাই মাইনা নিতে হইব।
হ্যাঁ, এটাই মানে নিতেইব, ঠিক আছে।
বাংলাদেশে কি কাজ করতেন?
বাংলাদেশে ভাই আমি গাড়ি চালাতাম।
বাংলাদেশেও গাড়ি চালাইতেন?
জি জি,
ওইখানে কত রিয়াল, কত টাকা বেতন ছিল?
কেন নিজের গাড়ি চালাইতাম, মাসে 20-25 হাজার টাকা কামাইতাম।
নিজের কি গাড়ি ছিল?
নিজের এরকমই মাইকো ছিল।
বাংলাদেশেও গাড়ি চালাইতেন, 20-25 হাজার টাকা ইনকাম, সৌদি আরবে আসছেন 20-25 হাজার টাকা ইনকাম।
জি জি, আমার উদ্দেশ্য হলো ভাই, আইছিলাম তো ভালো একটা ইয়ে নিয়া, ঠিক আছে, নিজের স্লোগান ছিল তো, ভাবছিল, বলছিল যে ভালো হইব এসে, কিন্তু আয়াদি যেমন ভাবছিলাম এরকম হইছে না।
আচ্ছা, এরকম হয়েছে না?
না
তো উনি কি যায় না শুনে আপনার এরকম কাজে দিছে?
না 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 না, জানে শুনে না আসলে।
মানে উনি আশা করে নাই,
হ্যাঁ, উনিও আশা করে না, উনিও জানে সবকিছুই ভালো, কিন্তু হয়ে গেছে এরকম ভাই, কিছু করার নাই।
কিছু করার নাই।
না,
এখন আপনারা যারা দেখতেছে হাউস ড্রাইভারি বিষয়ে আসার মানে আশা আছে সৌদি আরবে, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলা একটুই আয়ক, তারপর জানি না ভালো।
জানি না, না ভালো।
হ্যাঁ জি, জানি না,
এই যে আপনি বাংলাদেশে 20-25 হাজার টাকা ইনকাম করতেন, সৌদি আরবে একই টাকা ইনকাম করতেছেন, খারাপ লাগে না?
একই খারাপ তো লাগে ভাই, অনেক খারাপ লাগে। ফ্যামিলি ফালাইয়া, বউ বাচ্চা ফালাইয়া, এনা হয়া, এ তো অল্প টাকা কামায়া খারাপই লাগে, কিন্তু কিছু করার নাই ভাই, টাকা পয়সা ভাঙ্গে আইসি ভাই, গরিব মানুষ, থাকতেইব।
লাভ নাই, খারাপই লাগে।
ঠিক আছে, এরপর তাকে দেখি ভবিষ্যতে কিছু একটা হয়নি।
আচ্ছা, এই হাউস ড্রাইভারের বিষয়ে আপনার কি কখনো ওনারা খাওয়া দাওয়া দেয়, খাওয়া দাওয়া করবার লাগে?
খাওয়া দাওয়া মধ্যে মধ্যে দে, যদি আর ভালো লাগে দে।
মধ্যে মধ্যে দেয়।
মধ্যে মধ্যে।
যাক, আপনার বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
বাউনবেড়ে।
ব্রাহ্মণবাড়িয়া।
জি, সরাইল।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার বাইরের মুখে হাউস ড্রাইভারের যে একটা পরিস্থিতি আপনাদেরকে শোনাইলাম সৌদি আরবে। তো যারা আসতে চান, আমি মনে করি যে একটু জানা শুনে আসাই ভালো। ভাইটির জন্য দোয়া করবেন সবাই, যাতে একটু ভালো হয় ভবিষ্যতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।